শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি প্রকাশ্যে এলেন, নানা আলোচনা।
একটা খোলসের ভেতরেই তারা এতদিন যাবৎ নিজেদেরকে লুকায় রাখছিল। ঘুণাক্ষরেও তারা নিজে এসে যতক্ষণ এই পরিচয়টা না দিল ততক্ষণ সারা Bangladesh তো দূরের কথা,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, জুলাই ও আগস্টের আন্দোলনের শুরুতেই কিন্তু শেখ হাসিনা শিবিরের উস্কানিটা ব্যাপকভাবেই টের পেয়েছিলেন, যার কারণে তিনি ছাত্র জনতার গণ অভ্যুত্থান বা আন্দোলনকে শিবিরের ট্যাগ লাগিয়ে দিয়েছিলেন প্রকাশ্যভাবে। কিন্তু বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন সমন্বয়করা যখন শিবির পরিচয়ে নতুন পরিচয় প্রকাশ করছে, তখন ছাত্র জনতা, সমন্বয়ক ও বর্তমান Bangladesh এর ভেতরে এটা নিয়ে আলোচনা ও নানান ধরনের সমালোচনা জন্ম নিয়েছে। মূলত এই শিবিরটা কি শেখ হাসিনাই তৈরি করেছে? তাদের কি লালন পালন শেখ হাসিনাই করতো, নাকি মূলত শিবিরেরাই এটা কৌশলে বর্তমানে শেখ হাসিনার দখলদারিত্ব থেকে Bangladesh কে স্বাধীন করলো? আসুন বিস্তারিত জানবো এই রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
Bangladesh এ শিবিরের অস্তিত্ব এক ধরনের নাই, আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের কাছে দিয়েও হাঁটে না। সেইখানে দেখা গেল কি, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবিরের যারা সভাপতি আছে, সেক্রেটারি আছে, তারা বসবাস করছে, তাও ছাত্রলীগের একটা খোলসের ভেতরেই তারা এতদিন যাবৎ নিজেদেরকে লুকায় রাখছিল। ঘুণাক্ষরেও তারা নিজে এসে যতক্ষণ এই পরিচয়টা না দিল ততক্ষণ সারা Bangladesh তো দূরের কথা, ঢাকা ইউনিভার্সিটি তো দূরের কথা, এই ছেলেগুলোর যারা রুমমেট আছে তারা পর্যন্ত ভাই টাস্কি। আমরা কথা বলছি এই মুহূর্তে ঢাকা ইউনিভার্সিটির শিবিরের যিনি সেক্রেটারি আছেন ফরহাদ, ফরহাদের রুমমেটের একটা পোস্ট খুবই ভাইরাল হয়েছে। তার বক্তব্যের একটা অংশের মধ্যে এরকম ছিল যে ছেলে হিসাবে ফরহাদ অমায়িক, অত্যন্ত নম্র ভদ্র। I will give to this to him no cap. আমি জাস্ট অবাক যে এতদিন বিন্দুমাত্র সন্দেহের উদ্রেক না করে বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সেক্রেটারির হলে থেকে, হল থেকে, ক্যাম্পাসে থেকে, হলে থেকেও কখনো কেউ জানতে পারে নাই এই ফরহাদের আসল রাজনৈতিক পরিচয়। অথচ আমরা এত বছর ধরে জানতাম ক্যাম্পাসে তো দূরে থাক, ঢাকা ইউনিভার্সিটির ত্রিসীমানাতেও শিবির আসে না। এখন দেখি শুধু ক্যাম্পাসে আসে না, ওদের খোদ প্রেসিডেন্ট এবং সেক্রেটারি এই হলেই এতদিন সিট নিয়ে বসবাস করছিল। তার পোস্টের আরেকটা অংশে এসে লিখছে, কাল রাত থেকেই একটা কথা শুনে আসছিলাম। তারপর সে লিখছে যে ফরহাদ ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের সাধারণ সম্পাদক, শিবির সে করতে পারে, কিন্তু সে আমার সামনে থেকে আমার ইমিডিয়েট জুনিয়র হয়ে আমার ক্লাবের প্রেসিডেন্ট বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের সাধারণ সম্পাদক আমি কল্পনায়ও আনে নাই। ইভেন যতদূর জানা যায় এই ফরহাদ আপনার ডিপার্টমেন্ট ছাত্রলীগের সর্বশেষ যে কমিটি করা হয়েছিল সেই কমিটিতেও সে জায়গা করে নিয়েছিল।
এখন এইটা নিয়ে পরবর্তী অংশ বলছি যে কেন আসলে কিভাবে এই ঘটনাগুলো ঘটলো। ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি সূত্র বলছে, শিবিরের সেক্রেটারি হিসাবে পরিচয় দেওয়া ফরহাদ বিশ্ববিদ্যালয়ের সমাজ কল্যাণ এবং গবেষণা ইনস্টিটিউটের দুই হাজার সতেরো আঠারো সেশনের এবং কবি জসিমউদ্দিন হলের আবাসিক শিক্ষার্থী। দুই হাজার বাইশ তেইশ সেশনে জসিমউদ্দিন হল ডিবেটিং ক্লাবের সে সভাপতি ছিল। এছাড়া এস এম ফরহাদ ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত পার্বত্য চট্টগ্রামের যে শিক্ষার্থীদের যে সংগঠন আছে, পার্বত্য চট্টগ্রাম ছাত্র সংসদের সভাপতি হিসাবে দায়িত্ব পালন করেছেন। এখন এই ছেলেটার যে কোয়ালিটি কোন লেভেলে আসলে এটা তো আর বলার কোনো অপেক্ষা রাখে না, কারণ এতগুলা মানুষের চোখে ফাঁকি দিয়া সে যে এই জায়গাটায় দীর্ঘ এতটা দিন আওয়ামী লীগের এতটা শাসনামল বা এতটা নজরদারি, গোয়েন্দা নজর বা ডিবি হারুনদের তথ্য, এনএসআই, ডিজিএফআই বা নানান কিছু, কিন্তু সরকার শিবিরের ব্যাপারে অন্তত বিএনপির ব্যাপারে এতটা হার্ড লাইনে ছিল না। আপনি যেইখানে বৈশা চিপাতে দুজন মহিলা যদি বোরকা গায়ে দিয়ে বৈশা কোনো প্রোগ্রাম করছে ধরে নিয়ে যেত, দাঁড়িয়েওয়ালা তিনজন লোক এক জায়গায় বৈশা হোটেলে বৈশা খেলে ধরে নিয়ে যেত, গোয়েন্দা তৎপরতা এতটা তৎপর ছিল। কিন্তু এই ছেলেদের বেলায় ঘুণাক্ষরে টের পেল না, বরঞ্চ ছাত্রলীগের সে একটা পোস্টেড প্লাস মেধাবী কোন লেভেলের, কারণ সেই যে পোস্টগুলো হোল্ড করছে আপনারা শুনছেন, এই পোস্টগুলো হোল্ড করতে কিন্তু সেই লেভেলের মেধাবী হওয়া লাগে। এর পাশাপাশি হচ্ছে বিচক্ষণতা, এই বিচক্ষণতা কোন লেভেলের ভাই। তবে এরকম সারা বাংলাদেশে অনেক জায়গায় হয়েছে। সারা বাংলাদেশে এতদিন জয়কালে ক্ষয় নাই একটা কথা থাকে, আমাদের আওয়ামী লীগ বা ছাত্রলীগ যুবলীগের কমিটিগুলোর মধ্যে যেটা হইতো আর কি, নেতা কইছে আজকে কে বিশ জন আনতে পারবা, কেউ যদি পঞ্চাশ জন নিয়ে আসছে, ওই পঞ্চাশ জনের যে নিয়ে আসছে তার দিকে নেতার নজর যাইতো। এই পঞ্চাশ জন কারা অথবা এই লোকটা কে পঞ্চাশ জন নিয়ে আসছে, ফ্যাক্ট ছিল না, নেতার প্রোগ্রাম আছে, সে বেশি পোলাপেন আনতে পারে, জিভাই করতে পারে, সে কিন্তু পদ পদবি নিয়ে আনিছে। শিবিরের মধ্যে আপনি পদ পদবি পাইতে গেলে উইরা এসে জুইরা বসা কোনো লোক কিন্তু পদ পদবি পায় না। যারা শিবিরের সাথে কানেক্টেড আছেন তারা জানেন। আর আমি ব্যক্তিগত জীবনে আমার বন্ধু বান্ধবদের আমি শিবিরের রাজনীতি করতে দেখছি। আমি একসময় রাজনীতি করতাম, আমরা ছাত্রলীগ করছি, কেউ ছাত্রদল করছি, কেউ ছাত্র শিবির করছি, কিন্তু একসাথে আড্ডা মাড্ডা দিতাম। তো সেইখানে আমরা দেখছি যে শিবির অলওয়েজ মেধার মাধ্যমে মূল্যায়ন হয়েছে, আর এই কারণে তাদের ফিল্টারিং এর কারণে এখানে থার্ড কোনো পার্টি এসে রাতারাতি আপনার দলীয় পদ পদবি বা জায়গাগুলো হোল্ড করতে পারে না, পড়লেও একদম লাস্ট লেভেলে হয়তো জায়গা টাকা পায়। কিন্তু বিএনপি এবং আওয়ামী লীগ এই জিনিসটা আছে। এই যে এখন দেখেন সারা বাংলাদেশে আওয়ামী লীগ থেকে পদত্যাগের হিড়িক শুরু হয়েছে, এরা কই যাবে? বিএনপিতে যাবে। এরা সবাই এখন বিএনপিতে যাবে। বিএনপির অনেক নেতারা কমিটিকে দেখানোর জন্য, ঢাকা শহরে বড় বড় নেতাদেরকে দেখানোর জন্য জনবল আছে দেখাইতে গিয়া এই আওয়ামী লীগের আবার দুই একশো, তাদের হয়তো এই নেতার অনুসারী আছে বিশ জন, মিছিল দেখা যাবে আড়াইশো লোকের একটা মিছিল নিয়ে নেতা ঢুকছে। এখন এরা কি Awami League B N P doesn't fact, নেতা নেতার কাম সাইরা দিছে। যেদিন দলের অবস্থা বারোটা বাজবে শেখ হাসিনার মতন হবে, সেই দিন আর মাঠে কোনো আওয়ামী লীগ বিএনপি খুঁজে পাওয়া যায় না। কেন? এগুলার কারণেই। কিন্তু শিবির বা জামায়াত ইসলামের রাজনীতির যে কৌশল, এটার কাছে আজকে সারা বাংলাদেশ অবাক। জামাত কোন লেভেলে খেলে, বিএনপি হালকা নিতেছে জামাতরে, আমি কিন্তু হালকা দেখতেছি না।
কেমনে করবেন কার ঘরে কোনটা, আবারও যে সামনে ভাইসা ওঠে। অলরেডি আমরা ছাত্রলীগ ছাত্র শিবিরের সভাপতির দেখছি, সেক্রেটারি দেখছি, সমন্বয়কদের টিমের মধ্যে কিভাবে তারা কাজ করছে এগুলো ভাবা যায়। আশ্চর্য হয়ে গেছি ভাইরি। ভালো থাকুন।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। জামাতে ইসলাম ও শিবিরকে নিয়ে এখন যত আলোচনা ও সমালোচনা করছে বিএনপি সহ বিভিন্ন দলীয় নেতা কর্মীরা, মূলত দেশের গণ অভ্যুত্থানের ক্ষেত্রে শুধু শিবির নয়, দেশের একজন রিক্সাওয়ালা থেকে শুরু করে ছোট বাচ্চা, মা বোন সকলে মিলেই স্বৈর শাসকের কাছ থেকে দেশকে স্বাধীন করেছে। তবে পুরো ক্রেডিটটা নিতে চাচ্ছে প্রচলিত একটি দল এবং যার কালারিংটা বা যার প্রতিফলনটা ঘটাতে চাচ্ছে শিবিরের মাধ্যমে বা একটা বিচ্ছেদের মাধ্যমে। আসুন বিস্তারিত জানবো এই রিপোর্টে।
উচিত ছিল bangladesh এর নাগরিকদের মুক্তির জন্য রাজনৈতিক অঙ্গনে প্রকাশ্যে কিংবা গোপনে রাজনীতি কে কিভাবে করবে সেটা রাজনৈতিক সিদ্ধান্ত এবং এটাই হচ্ছে রাজনৈতিক সুষ্ঠু সুন্দর পরিকল্পনা। আজকে যারা সংকীর্ণ তারা শিবিরের আত্মপ্রকাশকে অনেকে মনে করেন কেন এখন আত্মপ্রকাশ করলো, কেন করে নাই। তার মানে আপনার দৃষ্টিতে আমি আত্মপ্রকাশ করে আবার গরুর মাঠে সমাবেশ করি? আপনার দৃষ্টিতে আমি আত্মপ্রকাশ করে শেখ হাসিনাকে কেয়ামত পর্যন্ত ক্ষমতায় রাখি? নাকি আপনার দৃষ্টিতে আমি আমার পরিচয় গোপন রেখে যুদ্ধ কৌশলের অংশ হিসেবে জাতিকে মুক্ত করে তারপরে সঠিক সময় আমার পরিচয় সামনে নিয়ে আসি? নেতৃত্ব তো তাহাকেই বলে যেই ব্যক্তি নেতার হওয়ার পরেও তিনি তার ব্যক্তি স্বার্থে তার নেতৃত্বের জিনিসটাকে সামনে আনেন না, তিনি তার পরিচয়কে সামনে এনে নিজের ক্রেডিট নেওয়ার জন্য চেষ্টা করেন না। নেতৃত্ব তো তাকেই বলে যিনি চেষ্টা করে বাংলার জনগণকে মুক্ত করে, তাকেই তো নেতৃত্ব বলে। আজকের সারা bangladesh এর প্রত্যেকটি রাজনৈতিক দলের পক্ষ থেকে ছাত্র শিবিরের এই নেতাকে দেওয়া উচিত ছিল সংবর্ধনা, যে আপনি একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি হয়ে দুনিয়াবি কোনো লোভ লালসা মুক্ত হয়ে তারপরে আপনি নিজেকে আত্মগোপনে রেখে এত বড় একটা স্যাক্রিফাইস করেছেন, আপনাকে আমরা জানাই সাধুবাদ, আপনাকে জানাই আমরা ধন্যবাদ। আর আপনারা এখন বিজয় অর্জন করার পথে কিছু গান্ডু, কিছু দুষ্ট, কিছু স্বার্থবাদী মানুষ, কিছু ইউটিউবার, কিছু কন্টেন্ট ক্রিয়েটর, কিছু দালাল, কিছু ধান্দাবাজ, কিছু বামপন্থী, যাদের উদ্দেশ্যই হচ্ছে bangladesh এ আওয়ামী লীগ থাকলেও বাম, বিএনপি আসলেও বাম, স্বার্থের সময় ইসলামপন্থী দলগুলোকে ব্যবহার করতে যাদের মজা লাগে, আর স্বার্থ ফুরিয়ে গেলে তাদের উত্থানকে দেখলে যাদের কষ্ট লাগে, আমি মনে করি এর সব ধান্দাবাজ। আজকের জাতিকে জানতে হবে। আমি এই শিবিরকে অবশ্যই ধন্যবাদ জানাই।
আপনি যদি bangladesh এ বৈষম্য বিরোধী আন্দোলন করেন, এই বৈষম্য বিরোধী আন্দোলনের এটাও একটা বিষয় থাকবে যে প্রত্যেকটি রাজনৈতিক দল যার যার তরিকায় রাজনীতি করতে পারবে। আপনি বৈষম্য বিরোধী আন্দোলন করবেন আর মনে মনে ভাববেন যে এদেশে ইসলামপন্থী কোন নাগরিক রাজনীতি করতে পারবে না, এর নাম তো বৈষম্য বিরোধী আন্দোলন নয়। বৈষম্য বিরোধী আন্দোলন তখনই সফল হবে যখন এদেশে একজন বামপন্থী রাজনীতিবিদ রাজনীতি করবে, পাশাপাশি ডানপন্থী একজন ব্যক্তিও রাজনীতি করবে। bangladesh এ সবচাইতে জুলুম নির্যাতনের শিকার হওয়া যেই ছাত্র সংগঠনটি হয়েছে তার নাম শিবির। এখন শিবির যদি তার কৌশল পরিবর্তন করে তাকে এই দেশে তার আদর্শ প্রতিষ্ঠার জন্য কিংবা দেশের মানুষকে মুক্তির জন্য তিনি যদি কৌশল করে আজকের তিনি এই কৌশলে জিতিয়ে এনে বাংলার মানুষকে মুক্ত করে, তাতে আপনার জ্বলে কেন? আপনার আগুন জ্বলে কেন? যদি আপনার আগুন জ্বলে থাকে, আমি সারা bangladesh এর প্রত্যেকটি নাগরিককে আহ্বান করব, নিজের বুকের দিকে আঙ্গুল তোলেন, তুলে নিজেকে আস্ক করেন, আস্ক your self যে আপনার হৃদয়ে আগুন জ্বলে কিনা। যদি জ্বলে বুঝতে হবে আপনি টাটকা মোনাফেক, কারণ শিবির শোনার কারণে আপনার আগুন জ্বলে। এই আন্দোলনটায় নেতৃত্ব দিয়েছে বিএনপি, জামাত, শিবির, হেফাজত, চরমোনাই। কারো নাম শুই না আপনার গা জ্বলল না, শিবির শুই না আপনার গাটা জ্বলল কেন? তার মানে আপনি শিবিরকে এস্টাবলিশ হতে দিতে চান না। কেন আপনি তাহলে দিতে চান না? তার মানে আপনি হাসিনার দোসর, হাসিনার দালাল। আওয়ামী লীগ যেটা চেয়েছে আপনিও সেটা চাচ্ছেন। এটার নাম তো গণতন্ত্র না। আমি আমার ছাত্র দলকে প্রতিষ্ঠিত হতে দেখতে চাই, আমি আমার ইসলামী আন্দোলনকে প্রতিষ্ঠিত হতে দেখতে চাই, আমি আমার
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।